আসসালামু আলাইকুম সবাইকে, শিমুল ডিজিটাল মিটারের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ইতিমধ্যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটি পার্সেলটি পাঠিয়েছেন মমিনুর ভাই নীলফামারী থেকে। তার 2016 মডেলের মিটারের ডিসপ্লে ফেড হয়ে যায়। তিনি আমার সাথে যোগাযোগ করে এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমার কাছে মিটারটি পাঠাই। এখন আমরা প্যাকেটটি খুলব। ভাই অনেক সুন্দরভাবে মিটারটি প্যাকেট করে পাঠিয়েছেন। আচ্ছা, আমরা লাইন দিয়ে দেখব এখন মিটারটির কী অবস্থা। এই তো, শুধু জিরো ছাড়া বাকি ডিজিটগুলো দেখা যায় না। লাইট দিলে তো একবারেই অস্পষ্ট হয়ে যায়। এখন আমরা মিটারটি খুলে নেব। আচ্ছা, যাদের এমন সমস্যা বা যে কোনো সমস্যার জন্য আমাদের কাছে কাজ দিতে পারবেন। আমাদের ঠিকানা গোলাপনগর বাজার, ভেড়ামারা, কুষ্টিয়া। আপনারা সুন্দরবন ও করতোয়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কাজ দিতে পারবেন। দেখতে দেখতে মিটারের উপরে ঢাকনাটা খোলা হয়ে গেল। এখন আমরা ক্যাসিং থেকে ডিসপ্লে ও মাদারবোর্ড আলাদা করব। আচ্ছা, দেখেন ডিসপ্লের কি অবস্থা, একদমই ফিট হয়ে গেছে। এখন আমরা সাকার দিয়ে রাংগুলো উঠাই নিব এবং মাদারবোর্ড থেকে ডিসপ্লে আলাদা করার জন্য আমরা ডিসোল্ডিং করে নেব। এখন মাদারবোর্ড থেকে ডিসপ্লেটা আলাদা করে নিব। এই যে দেখেন ডিসপ্লের কি অবস্থা, একদমই বাজে অবস্থা, একদমই শেষ হয়ে গেছে, পরিপূর্ণ ফেড হয়ে গেছে মিটারটি। যাই হোক, এই যে ওই পেপারটা উঠায় নতুন করে পেপার মারিয়ে দিলাম। অনেক সময়ের ব্যাপার, এত কাজ তো দেখানো যায় না। তো এখন আলহামদুলিল্লাহ একদম নতুনের মতো হয়ে গেছে। এখন আমরা আবার মাদারবোর্ডের ডিসপ্লেটি সেট করে নিব। এবার ঝালাই করে নিব। আচ্ছা, কেউ বা মনে করবেন না যে এত দ্রুত কাজগুলো হয়, আসলে প্রত্যেকটি কাজ করতে অনেক সময়ের প্রয়োজন। তো আমরা ভিডিও ফাস্ট আর ছোট ছোট টুকরা নিই, তাই এত ছোট মনে হয়। আবার কোনো বাইরের ভিডিও না, এটা র ভিডিও, আমি যা করি আপনাদের তাই দেখাই। আচ্ছা, এখন পাওয়ার লাইন দিয়ে দেখাবো মিটারটির কী অবস্থা।
আলহামদুলিল্লাহ সম্পূর্ণ নতুনের মতো হয়ে গেছে। দেখেন একদমই নতুনের মতো হয়ে গেছে। আচ্ছা, যারা আমাদের কাছে কাজ দিতে চান তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এখন মিটারটি আমরা সেট করে নিব। আর ধন্যবাদ মমিনুর ভাইকে আপনার কাজটি আমার কাছে পাঠানোর জন্য। ইনশাআল্লাহ আপনাদের সকলের কাজগুলো ঠিক এইভাবে যত্ন সহকারে কাজ করা হবে এবং সুন্দরভাবে প্যাকেজিং করে আপনাদের কাছে আবার ব্যাগ দেওয়া হবে। মমিনুর ভাইয়ের রিকোয়েস্টে ভিডিওটা তৈরি করা, আপনারা চাইলে আপনাদের কাজ ভিডিও সহকারে দিতে পারবো। আচ্ছা, এখন মিটারটির কাটা লাগিয়ে নিলাম, ডিসপ্লে লাগানো কমপ্লিট, গ্রাফিক্স লাগানো কমপ্লিট। এখন আমরা ক্যাসিং লাগিয়ে নিব। এখন নাট লাগিয়ে নিব। আপনারা আপনাদের যে কোনো মিটারের যে কোনো সমস্যা হলে আমার কাছে পাঠাতে পারবেন, যে কোনো সমস্যার সমাধান ইনশাআল্লাহ করে দিতে পারবো। এবং সকল মডেলের ডিসপ্লে, ক্যাসিং, মাদারবোর্ড সব আইটেম পাবেন আমার কাছে। আচ্ছা, এখন পাওয়ার দিব। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর কাজ করছে মিটারটি। আচ্ছা, আমরা দেখলাম, এখন আমরা চেক করব high beam, indicator, low, side stand, RPM ও স্পিড মিটার এগুলো ঠিক আছে কিনা আমরা চেক করব। আচ্ছা, প্রথমে আমরা স্পিড চেক করি ও RPM। হ্যাঁ, সম্পূর্ণ ভালোভাবে কাজ করতেছে। দেখেন 15, 23, 35, 43, 52, 58 এইভাবে দেখেন স্পিড বাড়তেছে, একদম সম্পূর্ণ ওকে আছে। দেখেন আমাদের কাছে অটো ম্যাশিংয়ের মাধ্যমে আমরা সকল আইটেম চেক করে তারপরে আপনাদের কাছে পাঠাই। কোনো সমস্যা থাকলে সার্ভিসিং। হ্যাঁ, এই যে হাই বিম জ্বলছে, ইন্ডিকেটর জ্বলছে। আচ্ছা, এখন আমরা আবার যেভাবে ঠিক পাঠিয়েছিল মামুনুর ভাই ঠিক তেমনভাবে তার কাছে পাঠানোর জন্য প্যাকেটিং করছি। আমরা প্যাকেট করা সহ আপনাদের দেখাবো, যেভাবে পাঠাইছেন ঠিক সেভাবে পাঠিয়ে দিব। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন দয়া করে একটা ফলো দিয়ে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।